গুড মর্নিং বন্ধুরা, রাস্তায় বেরিয়ে পড়েছি, যাচ্ছি মামার বাড়ি। আর এই দেখো, এই যে মসলান্তপুরের এই মিষ্টির দোকানটা, এই দোকানের কচুরি খেতে আমার খুব ভালো লাগে। যাই হোক, রাস্তায় বেরিয়ে পড়েছি আর মামার বাড়ি যাচ্ছি। সবার মনেই একটা আনন্দ হয়। না, আমি কোনো আনন্দ উৎসবে যাচ্ছি না। আমরা কী কারণে যাচ্ছি জানো? কারণ আমার দিদা আর এই পৃথিবীতে নেই। তো আজকেই হচ্ছে সেই খাওয়া দাওয়ানোর অনুষ্ঠান, তো সেই কারণেই যাচ্ছি। না, কোনো ইচ্ছাই ছিল না আজকে যাওয়ার আমার, শুধুমাত্র সবাই ভীষণ পরিমাণে জোর করছিল, মা জোর করছিল, সেই কারণেই যাচ্ছি, বাধ্য হয়েই এক প্রকার বলতে পারো, কারণ আমার সত্যিই ইচ্ছা ছিল না কোনো। যাই হোক, রাস্তায় বেরিয়ে তো পড়েছি, এই একটু মন ভালো করার চেষ্টা। কিছুই খাবো না বলছিলাম, বাপি জোর করে দিচ্ছিল। সোনার কাণ্ড কারখানা দেখো, লজেন্সটা হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছিল, যেই লজেন্সটা নিতে গেছে হাত থেকে আর উঠে পড়েছে। আমার মামার বাড়ির এলাকাটা একদম গ্রাম্য এলাকা, এখানে শুধু চাষই হয়। তাই রাস্তার ধারে যেগুলো আছে এগুলোকে দেখে তোমরা নোংরা পরিবেশ ভেবো না, কারণ চাষাবাদ এলাকায় এরকম একটু হয়। এটা একদমই প্রায় বর্ডারের ধারেই বলা চলে, একদম গ্রাম এলাকা। খুব সুন্দর জায়গা জানো তো, ছোটোবেলা থেকে এত স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটায়। আজকে যখন যাচ্ছিলাম ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ কোনো আনন্দ উৎসবে তো যাচ্ছিলাম না, সেই কারণে জানি না মনের ভেতর থেকে কেমন একটা হচ্ছিল, মনের অজান্তেই চোখের কোনায় জল চলে আসছিল। কবে আবার আসা হবে এই জায়গায় তা তো আর জানি না, কারণ আমার দাদু দিদা কেউই আর নেই। গত বছর ঠিক যে দিনে যে সময়ে আমার দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছিলো, অদ্ভুত মানে জানি না এটা কোনো মিরাক্কেল কি না, মিরাক্কেলই বা বলবো কী করে, এটা একটা অদ্ভুত টান বলতে পারো। এই বছর সেই একই দিনে একই টাইমেই আমার দিদাও আমাদের ছেড়ে চলে গেছে। এটা আমার ছোটো মামার বাড়ি। এই দেখো ওদের দুজনের ফটো এখানে সাজানো আছে। এগুলো ভিডিও করার কোনো উদ্দেশ্যই আমার ছিল না, শ্রাদ্ধ বাড়ির ভিডিও করার কোনো টেন্ডেন্সি আমার ছিল না, জাস্ট ভিডিওটা করেছি স্মৃতির খাতায় রেখে দেবো বলে। এই আমার মামার বাড়ি, ছোটোবেলা থেকে কত হাসি কান্না এর মধ্যে জড়িয়ে আছে। আমার ছোটো মাসি আর বোন এখন ভিতরে যাচ্ছে। আমি ভিডিওটা এই কারণেই করেছি, কারণ এখানে আর কোনো দিন আসতে পারবো কিনা আমি জানি না। সবাই আছে, মামা মাইমা দাদারা ভাইয়েরা সবাই আছে, কিন্তু ওই যে দাদু দিদাই তো নেই, যাদের জন্য ছুটে আসতাম, যাদের মানে সেই টানটাই আর হয়তো থাকবে না। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাও বাস্তব, এটাই বাস্তব, কারণ যেখানে দাদা দিদা নেই সেখানে আর কোন আবদারই বা খাটে, তাই না? মামার গাছের একটা সাদা বেগুন হয়েছে, পরে তোমাদের দেখাবো। খাওয়া দাওয়ার কোনো ভিডিও আমি করিনি, বললাম না কোনো ব্লগ করার উদ্দেশ্যে আমি যাইনি, জাস্ট মামার বাড়িটাকে একটা স্মৃতির খাতায় রেখে দেবো, যখনই মনে হবে একটু বার করে দেখবো, তাতে হোক রিচ ডাউন।
একটু দেখবো, কারণ মামার বাড়ি আবার কবে আসতে পারবো সত্যি জানি না। রাস্তার ধারে গাছটা খুব সুন্দর লাগলো, দেখো এত সুন্দর লাগছে। এই দেখো, এই হচ্ছে আমার দাদু দিদা। আজ থেকে চার বছর আগে ওদের অ্যানিভার্সারি পালন করেছিলাম। না বিয়ের ডেট জানতাম না, জাস্ট ইচ্ছা হয়েছিল তাই একটা নিজেদের মতো করে বাড়িতে অনুষ্ঠান করেছিলাম। দেখেছো কত স্মার্ট না আমার দাদু, ভীষণ ভালোবাসতো দুজন দুজনকে। কথায় আছে না জোরের পায়রা, আমার দাদু দিদা বোধহয় তাই ছিল। আমার দাদু তো চোখে দেখতে পেতো না, আসলে চোখের অপারেশন করার পরে, ছানি অপারেশন করার পর রেস্ট নেয়নি, মাঠে গিয়েছিল চাষ করতে, তাই আর চোখটাই গেছিলো নষ্ট হয়ে। তো দিদাই ছিল তার লাঠি। এই ছিল তিন মেয়ে তিন জামাইয়ের সাথে তার তোলা শেষ ছবি। আর আমরা নাতি নাতনিরা সবাই নেই, মেজো মামার ছেলে আর আমার দিদি এখানে নেই, তবুও এটাকে স্মৃতির খাতায় রেখে দিলাম। ভালো থেকো তোমরা দুজনে।